Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে তৈরি করছি নলেন গুড়ের মাখা সন্দেশ। তো শীতকাল মানেই নতুন গুড়, আর নতুন গুড় দিয়ে যে কোনো জিনিস তৈরি করলে খেতে তো অসাধারণ লাগে, এটা আমরা সকলেই জানি। আর সকলেরই নলেন গুড় ভীষণ প্রিয়। তাই আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে মিষ্টির দোকানের মতো স্বাদে নলেন গুড়ের মাখা সন্দেশ রেসিপিটা শেয়ার করছি। ঘরোয়া পদ্ধতিতে একদম কম সময়ের মধ্যে বানিয়ে ফেলবো, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি নিচ্ছি এখানে দুধ। আমরা এখানে এক লিটার পরিমাণে দুধ ব্যবহার করেছি এবং ফুল ফ্যাট ক্রিম দুধ নিতে হবে। ফুল ফ্যাট ক্রিম দুধ নিলে তাহলে কিন্তু মিষ্টির স্বাদও ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট টাইম নিয়ে দুধটা ভালো করে জাল করে নিতে হবে। তারপর দুধটা থেকে ছানা কাটিয়ে নিতে হবে। আমি এখানে ভিনেগার দিয়ে ছানাটা কাটাবো। আপনারা চাইলে কিন্তু ছানা কাটানোর যে পাউডার হয়, ল্যাকটেট যেটাকে বলে, সেটা দিয়েও ছানা কাটাতে পারেন। তো এক কাপ আমি জল আর ভিনেগার মিশিয়ে নিয়েছি হাফ হাফ করে, সেটা দিয়ে ছানাটা কাটিয়ে নিলাম। ছানাটা কাটানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে এক থেকে দু মিনিট এভাবে একটু রেস্টে রাখবো। তারপর ছানা থেকে জলটা ঝরিয়ে নেব। এরকম একটা বাটির মধ্যে একটা স্ট্রেনার রাখছি, তারপর এইভাবে জলটা একটু ঝরিয়ে নেব। জলটা পুরোটা ঝরানো হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে দু থেকে তিনবার একটু ভালো করে ছানাটা ধুয়ে নেব। তাতে হবে কি, ভিনিগারের গন্ধটা চলে যাবে, তার ফলে ছানাটা খুব ফ্রেশ থাকবে। এইভাবে একটু চেপে নেব, নিয়ে ছানাটাকে জল ঝরাতে ঝরানোর জন্য পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দেবো। তো দশ মিনিট পর আমি এখানে ছানাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, এরকম একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার ছানাটা খুব ভালো করে একদম মেখে নিতে হবে, যাতে একটা সফট do তৈরি হয়। তো এরকম হাতের তালুর সাহায্যে খুব ভালো করে ছানাটা মেখে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ছানাটা এইভাবে একটু মেখে নিলে ছানাটা খুব সফট হবে, তাতে সন্দেশটা দেখতে এবং খেতে দুটোতেই খুব ভালো হবে। পাঁচ থেকে সাত মিনিট ধরে ছানাটা এরকম মেখে নিলে এরকম একটা নরম ডো তৈরি হবে।
এইবার একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়াম লো। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা একটু গলতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই হাফ কাপ মতো লিকুইড দুধ। দুধটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা একটু গরম হয়ে গেলে, ঘিটা একটু গলে গেলে, দুধের সাথে মিশে গেলে আস্তে আস্তে মাখা ছানাটা দিতে থাকবো এবং নাড়তে থাকবো। আমি কেন আগে দুধটা দিলাম, যাতে ছানাটা খুব ভালো করে দুধের মধ্যে মিশে গিয়ে লিকুইড ফর্মটা তৈরি হয় এবং বেশ কোনো দলা না থাকে, ভালো করে মিশে যায়, এই জন্য আমি দুধটা দিলাম। দেখুন, দেখলেই বুঝতে পারছেন দুধটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে ছানাটাকে স্ম্যাশ করে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে। আমি একবারে কিন্তু পুরো ছানাটা দেবো না, দুইবারে অল্প অল্প করে ছানাটা দিয়ে খুব ভালো করে মেশাবো। এই সময়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট সন্দেশ তৈরির জন্য, যাতে কোনো লাম্পস না রাখা এবং খুব ভালো করে মেশানো। হাতে সময় নিয়ে ভালো করে মেশাতে হয়, যাতে কড়ার তলায় লেগেও না যায় এবং খুব ভালো মিশতে থাকে এবং ছানার যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। এইভাবেই মেশাতে হবে। অল্প অল্প করে দুধ দেবো এবং ভালো করে মেশাতে থাকবো। টোটাল আমি এক কাপ দুধ ব্যবহার করলাম। হাফ কাপ প্রথমে দিয়েছি আর বাকি হাফ কাপ দুবারে মেশাতে মেশাতে দিলাম। এরকম একদম নরম পেস্ট তৈরি হওয়া পর্যন্ত একটু মেশাতে হবে। হাতে সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, তবে কিন্তু সন্দেশের টেক্সচার এবং টেস্ট দুটোই একদম বেস্ট হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, বাড়িয়ে দিলে চলবে না, তাহলে কিন্তু কড়ার তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে এসে আমি এক চামচ ময়দা ব্যবহার করব। কেন ময়দা ব্যবহার করছি সেটা হচ্ছে যাতে ছানা টাইট হয়ে সন্দেশ হবার পর কোনো রকম জল না বেরোয়। অনেক সময় হয় কি, ছানা থেকে মিষ্টি করার পর জল বেরোতে থাকে, সেজন্য সামান্য একটু ময়দা দেওয়া প্রয়োজন। এখন এবার গুড় অ্যাড করব, তবে কিন্তু একবারে গুড় দেব না, অল্প অল্প করে গুড় দেব আর মেশাতে থাকবো। এই নলেন গুড়ের স্বাদ আর গন্ধ কিন্তু অসাধারণ। একটু একটু করে গুড় দিচ্ছি আর একটু একটু করে মেশাতে থাকছি। একটুও চিনি ব্যবহার করব না, সম্পূর্ণটা গুড় দিয়েই হবে, তবে কিন্তু আলাদা টেস্টটা পাওয়া যাবে। এখন শুধু এই নাড়া নাড়িয়ে চাড়িয়ে মেশানোর কাজ। নাড়তে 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 যখন একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, উঠে উঠে আসবে, সেই সময় নামাবো। আর কনসিস্টেন্সিটা একটু গাঢ় হবে, এখন একটু পাতলা কনসিস্টেন্সিতে আছে, কারণ মিষ্টি যোগ করা হয়েছে, গুড়টা দেওয়ার ফলে আর একটু পাতলা হয়ে গেছে। তো নাড়তে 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 কিন্তু গুড়টা টাইট হবে, সন্দেশটাও একটু টাইট হবে এবং একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আসবে। তার জন্য কিন্তু একদম পাঁচ থেকে দশ মিনিট হাতে সময় নিয়ে ভালো করে নাড়তে হবে। আমি কিন্তু অনবরত নাড়ছিলাম এবং নাড়তে নাড়তে আস্তে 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 নিজেই ফিল করছিলাম ঠিক এরম কনসিস্টেন্সিতে এসে যাবে। তখন আমরা সন্দেশটা নামাবো। দেখলেই বুঝতে পারছেন এই রকম যখন এসে যাবে, যখন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, এইরকম খুন্তি থেকে আস্তে আস্তে ছাড়বে, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করবো আর সার্ভ করবো। তাহলে আমাদের নলেন গুড়ের মাখা সন্দেশ কিন্তু একদম তৈরি। গরম রুটি, লুচি বা শুধু মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা বাঙালিরা কিন্তু শীতকালটা এই ধরনের মিষ্টি, মানে নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের পায়েস, এ সমস্ত ছাড়া ভাবতেই পারি না। তাই এই রেসিপিটা আপনাদের জন্য তৈরি করা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ বাই, টাটা।